যশোর জেলার মনিরামপুর থানায় দুই সমকামী যুবক বিয়ে করেছেন। এই বিয়ের ঘটনায় পুরো জেলা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পারিবারিক সূত্রে জানা গেছে, এই বিয়েতে স্ত্রী হয়েছেন মনিরামপুর উপজেলার মঝন্নি গ্রামের বাসিন্দা আব্দুর রহিমের ছেলে নাজমুল, আর বর হয়েছে একই গ্রামের বাসিন্দা হুসাইন। এর আগে বিষয়টি জানাজানি হওয়ায় স্থানীয় গ্রাম্য সালিশে সমাধানের চেষ্টা করা হয়, কিন্তু তারা উক্ত সালিশ অগ্রাহ্য করে পালিয়ে বিয়ে করেন এবং বর্তমানে নাজমুল তার স্বামী হুসাইনের বাড়িতে অবস্থান করছেন। এই ঘটনাটি এলাকায় মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকের মতে সমকামিতা রাষ্ট্র ও সমাজের জন্য একটি অভিশাপ এবং তারা চিন্তিত যে মুসলিম পরিবারে বড় হওয়া এই দুই যুবকের এমন কর্মকাণ্ড ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি খারাপ দৃষ্টান্ত স্থাপন করতে পারে। বাংলাদেশে সমকামী সম্পর্ক ও বিয়েকে অবৈধ হিসেবে গণ্য করা হয়। তবে এমন ঘটনার পরেও প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয়রা উদ্বেগ প্রকাশ করে বলেছেন, ভবিষ্যতে যেন এমন ঘটনা পুনরাবৃত্তি না ঘটে সেজন্য সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন তারা। এখন পর্যন্ত বিষয়টি নিয়ে প্রশাসনের কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে এই ঘটনায় পুরো গ্রাম এবং আশেপাশের এলাকায় উত্তেজনা ও উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে।